तुमसे दिल लगाने की सजा है। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है।
সেই ঢপি মাগে কোন দিকে গেল? সেই ঢপি কোন দিকে গেল ভাই?
আমি এখানে।
ওরে ঢপি, তুই ওখানে, তোকে আমি ছেড়ে দেবো তোর।
আমাকে ধরতে পারো না, এই দিক থেকে লাফিয়ে এসো।
ও খালা,
छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन मर जाए।
সেই ঢপি মাগে
हाँ छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन। ও বাবা, ও বাবা, বাঁচাও বাঁচাও, ও মিলন দা আমাকে বাঁচাও, মেরে ফেলে দিল।
সাফ করে দেবো। কেউ বাঁচাবে না।
ঢোকাও ঢোকাও।
লে।
এই তুমি আমাকে মারছো কেন?
মারবে না।
আমি কি করেছি?
ঢপি মাগে তো সবার কাছে তুললে তুললে, আমি কিছু বললাম না। এ ঢপি, তোকে আমার বাবার কাছেও কাপড় তুলতে হবে রে।
এই আমি ভালো মেয়ে যে।
বেরিয়ে।
দাঁড়াও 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 দাঁড়াও, শোনো শোনো শোনো, আরে শোনো মুখ পোড়া।
সংসার করবো না।
আরে এ কাপড় সে কাপড় নয়, ধার করে দেবে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মরো না না দাঁড়া, পরে বেরোবো।
যা। বেরিয়ে।
শোনো, আরে মুখ পোড়া, এ সে কাপড় নয়।
বেরিয়ে। তাহলে কোন কাপড়?
শোনো কথার আগে, ও তার কাটা মাল।
কাপড়?
শোনো স্বামী, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, কেন এরকম হচ্ছে সিটু?
হ্যাঁ
তো তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, আমাদের ফুলশয্যা ঘরে নতুন বউর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে বউ ভাতের দিন।
হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ, বউ ভাতের দিন, বউ ভাতের দিন।
তো ওই বউ ভাতে তুমি তোমার ভাই বন্ধুদের নেমন্তন্ন করেছিলে।
তা আমি 10খানা গ্রাম নিয়ে বাস করি, আমার এই ভাই বন্ধুকে নেমন্তন্ন করবো না নাকি আমি?
হ্যাঁ, তো তোমার ভাই বন্ধু কাকা জ্যাঠা 14 গোষ্ঠী, এমনকি তোমার বাবাও, এমনকি ক্যামেরাম্যান মিলন দাও এসেছিল, দীপক দাও এসেছিল, ছিল না এসেছিল, সিটুও এসেছিল। তো ওরা আমার মুখ দেখেছে, মানে ওই ঘোমটা তুলেছে, কেউ 20,000 50,000 1 লাখ টাকা দিয়েছে মুখ পোড়া।
হ্যাঁ,
এই মাথার ঘোমটা তোলা মানে ওই কাপড়, এই নিচের কাপড় নয়, মিনসে মুখ দেখো।
ও খালা, ও খালা, কিছু মনে করো না হোক, আমি গিয়ে শুনতে গিয়ে শুনে ফেলেছি।
এখন খালা শালাকে দানা বিষ খাইয়ে মারা উচিত।
বাবা বাবা বহু, তোর কি বুদ্ধি!
কি আহারে,
আগে জানলে আমি মায়ের বেটা না হয়ে আমি তোর বেটা হতাম, আমার ভালোই হতো।
আর আমি তোমার মা হতাম। কেন ভালো হতো কেন?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
চাপ মুখ পোড়া। ও বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। আরে যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। আরে যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। আরে চন্দ্র সূর্য হার মানে তোমার রূপের কাছে, চন্দ্র সূর্য হার মানে তোমার রূপের কাছে। আরে চন্দ্র সূর্য হার মানে তোমার রূপের কাছে, চন্দ্র সূর্য হার মানে তোমার রূপের কাছে। আর যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, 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 বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। কি ব্যাপার রে? কি ব্যাপার? দাদা কই রে? দাদা বল, দাদাকে দেখিসনি? দাদা নিশ্চয় কোনো কাজ করছে, কাজে ব্যস্ত আছে, তার জন্য দাদাকে তুই দেখতে পাসনি, কোথাও গেছে মনে হয় কাজে। আচ্ছা একটা কথা বলবো, দাদা যখন বাড়িতে নেই, আমরা একটু এই ফাঁকা আনন্দ করে নি, বুঝলি? তুই বলে দিবি তো? বলে দিবি, তুই চলে যা, চলে যা, চলে যা, তোকে দরকার নেই। তুই যখন আমাদের দলে যখন তুই থাকবি না, তুই চলে যা, আমরা একটু আনন্দ করবো এখন, তুই বেরো। তো চল একটু আনন্দ করি।
কি হয়েছে তোরা এরকম
তুই কি ছোট দিন দিন বাচ্চা হচ্ছিস না কি পড়েছিস ও মাথায়, ও গুদু বাচ্চাদের মতো?
দেখ,
ওইটা কি?
একটা কথা বলি শোন, তোদেরকে একটা কথা বলি, আমাকে দেখে তোদের হিংসা হয়? আমি সাজুগুজু করি তাই।
না না সব ঠিক আছে, এটা কি বলছিস?
হেয়ার ব্যান্ড পরেছি, হেয়ার ব্যান্ড, চুলগুলো সামনে চলে আসছে না সেই জন্য।
ভালো লাগছে। না না দিদি ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বেশ, যদি তোর অত মন খারাপ করে কালকে থেকে আমি তোকেই দিয়ে দেবো, তুই পড়িস, তোকেও বাচ্চা বাচ্চা লাগবে।
আমি পড়বো না ওটা। এদি একটু আনন্দ কর, তুই যখন আসলি ভালোই হলো।
তুই কর, আমি তোদের সঙ্গে করছি। আমি এরকম করে উঁচু হয়ে কথা বলছি।
যা হোক একটা ধরে নে না।
গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারা দিলি রে, গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারা দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। ও আমার গোরা রে দিলি মন ভরা রে, ও আমার গোরা রে দিলি মন ভরা রে, বারা ফাটাই তুই দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। এ গোরা রে তোর চালে আমি গেলাম ফেসে, ধকধকিটা বানান দিলি হামকে ভালোবেসে। এ গোরা রে তোর চালে আমি গেলাম ফেসে, ধকধকিটা বানান দিলি হামকে ভালোবেসে। ও তুই প্রথম দেখায় আমার যে মনটা হিলান দিলি রে, ও তুই প্রথম দেখায় আমার যে মনটা হিলান দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা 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 মনটা জিতে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা তোরে বানান দিলি রে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাতাম যদি কাছে নিতাম বুকে জড়ান ধরে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পেতাম যদি কাছে নিতাম বুকে জড়ান ধরে। ও তোর চালটা দেখে আমার যে হসি উড়ান দিলি রে, ও তোর চালটা দেখে আমার যে হসি উড়ান দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা জিতে নিলি রে, ধকা ধক ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা জিতে নিলি রে, ধকা ধক ধক ধকিটা তোরে বানান দিলি রে। ও আমার গোরা রে দিলি মন ভরা রে, ও আমার গোরা রে দিলি মন ভরা রে, বারা ফাটাই তুই দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা জিতে নিলি রে, ধকা ধক ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা জিতে নিলি রে, ধকা ধক ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা জিতে নিলি রে, ধকা ধক ধক ধকিটা তোরে বানান দিলি রে। খচা খচা খচ্চা খচা মনটা।
রে ধকা ধক
কিরে, যখনই বাড়ি থাকি না তখনই বাড়িটাকে একদম মাথায় তো বলিস নাচ গান করে লাফিয়ে কুদিয়ে।
কি বলছো দাদা?
যখন আমি বাড়িতে না থাকি আসতে না আসলে দেখে লাফালাফি করছিস, লেখাপড়া তো একটুকুও নেই।
আচ্ছা দাদা, আমাদের আনন্দ তুমি কেন একদম দেখতে পারো না বলো তো?
আরে দেখতে পারি না বলে না, সামনে পরীক্ষা তোদের।
আরে তুমি চিন্তা করছো কেন? তোমার বোনেরা কোনোদিন ফেল করেছে?
ফেল তো করিস নি, কিন্তু ভয় লাগে।
তাহলে তুমি টেনশন নিও না।
হ্যাঁ, যদি ফেল করে
কিসের ভয় তোমার? তুমি বলো, আমরা কোনোদিনও পাশ করেছি?
কোনোদিন তো পাস করবি না, সেটা জানছি। পাস তোরা করিস বলেই সাত গ্রামের লোক আমাকে বলে।
আমরা ব্যাপারটা আমি বুঝতে পারি না, ব্যাপারটা আমার মাথাতেই আসে না।
পারো না, আসে না,
সারা বছর ভালো পড়াশোনা করি, পরীক্ষাটাও ভালোই দেই, রেজাল্টের বেলায় জিরো আসে কেন?
করো ভালো, সেটাই তো বুঝতে পারছি না। এর জন্যই বলি একটু মন দিয়ে লেখাপড়া কর, অবশ্যই পাশ করবি। মাঝে মাঝে ফেলও হয়, সেটা কোনো ব্যাপার নেই। আর শোন, একটু আমি বিশেষ
দাদা আমাদেরকে লেখাপড়া করতে বলছো?
কেন লেখাপড়া করবি
লেখাপড়া ভাল লাগে না রে। এ দাদা, এ দাদা, আমাকে বিহা দিয়া দে, আমাকে ডাল ধরান দে।
দিদিকে শাদি করাই দে। ওরে বাবা, তাড়াতাড়ি একটা ছেলে থেকে বিয়েটা দাও না দাদা।
বুঝতে পেরেছি, দিনে দিনে তোরা অনেক বড় হয়ে গেছিস, আর বলতে হবে না। শোন, আমি একটু বিশেষ কারণে কলকাতায় যাচ্ছি।
একটা কথা বলি দাদা, এই যে বিয়ের কথাটা আমি বললাম, এটা আমি আমার কথা বললাম না।
হ্যাঁ বল। হ্যাঁ, কার কথা বললি?
তুমি জানো বাড়িতে কোনো ফসল যদি ফলানো হয়, একটা বীজ রেখে দেয় তো নতুন করে গাছ জন্মাবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আবার জন্মাবার জন্য একটা রেখে দেয়।
আমি আজ থেকে তোমায় কথা দিচ্ছি দাদা, আমি বীজ থাকবো, বিয়ে করব না।
হ্যাঁ, বিয়ে করবি না, ব্যাস
এইগুলোকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। এদের ফোনের অত্যাচারে আমার ঘুম আসে না।
ঠিক আছে, এক এক করে বিয়ে দিয়ে তাড়াতাড়ি বিদায় করবো।
হ্যাঁ
ঠিক আছে, আমি একটু বিশেষ কারণে কলকাতায় যাচ্ছি, তাই তোরা আমার ছোট ছোট বোন, আমি যখনই যাই কিছু না কিছু নিয়ে আসি, তাই জিজ্ঞাসা করতে আসলাম যে তোরা কি কি নিবি। আচ্ছা রাখি, তুই কি নিবি বল?
দাদা, আমার জন্য পান আর সুপারি নিয়ে এসো।
ওই তুই পান সুপারি ভালোবাসিস, আমি জানি যে পান সুপারি ভালোবাসিস, ঠিক আছে আমি নিয়ে আসবো। তুই কি নিবি বল? কি নিবি বল, কি নিবি? হাসছিস কেন? দাদার সঙ্গে লজ্জা করছিস চাইতে?
আমার জন্য এক পাতা টিপ আনবা।
ব্যাস, তোর জন্য এক পাতা বড় বড় টিপ নিয়ে আসবো। আর সাথে তুই কি নিবি বল?
দাদা, আমি একটা আইফোন নেবো।
আইফোন নিবি? ঠিক আছে, তোর জন্য যতই কষ্ট হোক কেন আইফোন একটা আমি নিয়ে আসবো, আমি যেভাবেই পারি নিয়ে আসবো। আচ্ছা কবিতা, তুই কি নিবি বল? হ্যাঁ বল।
দাদা মারবে না তো?
হ্যাঁ বল। না একদম মারবো না। মারবো কেন?
এই পারলে ধরবে।
না, তোকে মারবো কেন বলতো? তুই আমার কাছে জিনিস চাইবি
শোন শোন,
ও দাদা
একটা।
একটা কথা বলি, তোদেরকে যদি মারে ধরার জন্যই সাগর আসে।
শোন, আমি বড় হইনি।
হ্যাঁ হ্যাঁ বল।
ও দাদা, আমি স্বামী নেব।
ওই কি বললি? দাদার সম্মুখে এই কথাটা বলতে, দাদার সম্মুখে এই কথাটা বলতে মুখটা কেঁপে উঠলো না?
স্বামী
একটু বিবেকে বাঁধলো না?
না না,
টেনে মারবো এক চড়, নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে।
তুই ঠিকই বলেছিস।
এ দিদি বড় হয়েছি যে,
দাদার সামনে দাঁড়িয়ে বলছি স্বামী নেব, লজ্জা করে।
বড় হয়ে গেছি না, স্বামী লাগবে না?
দাদা ওই স্বামী নয়, ও আমাকে আগেই বলেছিল ও একটা স্বামী বিবেকানন্দের মূর্তি নেবে।
তা কোন স্বামী আগে বলেছিল? ও স্বামী বিবেকানন্দের মূর্তি নেবে, তো সেই কথা বললেই হয় যে দাদা আমি পড়াশোনা করছি, আমার জন্য একটা স্বামী বিবেকানন্দের মূর্তি নিয়ে আসবে, সকাল সন্ধ্যা তাকে আমি পুজো করব। ঠিক আছে নিয়ে আসবো।
অমা বুনু,
তুই কি নিবি? তুই কি নিবি বল?
মা অমা বুনু বলো কি নিবা?
কি নিবি বল?
ও দাদা, খুব ঠান্ডা লাগছে, একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসবে কলকাতা থেকে।
ও ঠান্ডা লাগছে ব্ল্যাঙ্কেট, ঠিক আছে আমি ঠান্ডার কথা বুঝতে পারছি যে তোদের ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে, ব্ল্যাঙ্কেট নিয়ে আসবো।
তো ঠান্ডার ব্যবস্থা প্রথম সিজনেই করে দেওয়া হলো, তারপরেও ঠান্ডা লাগছে।
হ্যাঁ বল তুই কি নিবি? একটা মশারি? ব্যাস তোর জন্য একটা মশারি নিয়ে আসবো। আর শোন, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো, এই পাঁচটা বোন যদি বদমাইশি করে শাসন করবি, আর যদি না পারিস আমি, আর না হলে আমাকে বলবি।
হ্যাঁ বেশ ঠিক আছে, শাসন না করলেই তো হলো। বেশ টাটা। এই শোন,
দাদা চলে গেল দাদার কাছে। দিদি এবার তোর কাছ থেকে বল।
আমরা এখন ফ্রি, আমরা আর বাড়িতে থাকবো না, চল একটুখানি এই নদীতে স্নান করে আসি। चल गे गंगिया डुबकी लगाई गंगा की पानी में, चल गे गंगिया डुबकी लगाई गंगा की पानी में, आई जी तो निखार गजब तोर जवानी में, आई जी तो निखार गजब तोर जवानी में, डर बड़ लागे हमरो राजा गंगा की पानी में, डर बड़ लागे हमरो राजा गंगा की पानी में, हम ना जाइबे तोर संग भरल जवानी में, हम ना जाइबे तोर संग भरल जवानी में। चलना के रानी नहाइबे दुनिया की नजर बचाइबे,
चलना के रानी नहाइबे, दुनिया की नजर बचाई के। मलमल के अंगिया नहाइबे तो मैं मारो जी लगाई के। मलमल के अंगिया नहाइबे तो मैं मारो जी लगाई के। खुशबू से महका दो रानी अंग अंग पानी में। खुशबू से महका दो रानी अंग अंग पानी में। हम ना जइबे तोर संग भरल जवानी में। हम ना जइबे तोर संग भरल जवानी में। काम करे तो घर में देखे होइबे तो सपने। काम करे तो घर में देखे होइबो तो सपने। आइबो तो हमरे सजनवा, फाका होइबो तो तबने। आइबो तो हमरे सजनवा, फाका होइबो तो तबने। मजा आई तोर संगे टाना टानी में। मजा आई तोर संगे खींचा टानी में। ऐ जी तो निखार गजब तोर जवानी में। ऐ जी तो निखार गजब तोर जवानी में। चल के गंगिया डुबकी लगाइबे गंगा के पानी में। चल के गंगिया डुबकी लगाइबे गंगा के पानी में। ऐ जी तो निखार गजब तोर जवानी में। ऐ जी तो निखार गजब तोर जवानी। ऐ जी तो निखार गजब तोर जवानी में। हम ना जइबे तोर संगे भरल जवानी। চল সবাই চল ঘুরে আসি।